গেছে রে ভাই। না প্লিজ আমার মারো না দাদা, প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ না না প্লিজ মরে যাও, প্লিজ মরে যাও না ভাই। আরে ভাই ভাই প্লিজ প্লিজ, গ্লু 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 glue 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 glue. Hey you boys and girls, I'm a fan and welcome to my channel. Video. আজকের এই ভিডিওতে আমরা খেলে যাচ্ছি Free Fire এবং আজকে আমি একটা ইউনিক চ্যালেঞ্জ খুঁজে পেয়েছি। সেই চ্যালেঞ্জটি হচ্ছে আমাদের ফুল ম্যাচে ফার্স্ট যে এলিমিনেশনটা হবে সেখানে যে গানটা থাকবে এবং সেকেন্ডে যেটা হবে সেখানে যে গানটা থাকবে, সেই দুইটি গান নিয়ে আমরা আজকে ফুল র্যাঙ্ক ম্যাচটা খেলবো। সো চলো এখন দেখি আমরা কি গান পাই। ভাই রে ভাই, খারাপ গান পেলে ঝামেলা হয়ে যাবে। ওকে, সো আমরা পেয়ে গেছি SKS। প্রথমত আমাদের নিচের জায়গাটা আমি ক্যাপাসিটর অকুপাসিটি বেরিয়ে রেখেছি। First P90, okay P90 এবং আমরা SKS দিয়ে ম্যাচটা আজকে হবে। ভেট ভাই, এখন ধরে গানই পাচ্ছি না। এ ওয়েট রে ভাই, ইনিমি আছে ভাই, তাড়াতাড়ি প্লিজ গানটা দে। ওরে ভাই কিরে, এটা এসকে ভাই, SKS পাইছি, বাট ইনিমি কই, ইনিমি কো ভাই? লাও তুমি আস্তে করে, মাত্র দুইটা কানেক্ট হলো ভাই, ছি। আমরা ওকে দেখতে পাচ্ছি যে ও এখন মেডি করছে। আমি সুন্দর করে তাকে গিয়ে হেড তো জীবনেও মারবো না ভাই রে ভাই রে ভাই, একেবারে স্প্যামিং ভাই, স্প্যাম ছাড়া খেলা চলে নাকি ভাই?
बच गया रे देवा।
এর কাছ থেকে P90 আমরা কি পাবো বলে মনে হয়? P90 না থাকুক, এমোটা তো নিয়ে নিই আমরা আপাতত। আচ্ছা, এখানে আমার মতে আরও কয়েকটা এনিমি থাকার কথা, কারণ আমি যখন নামতেছিলাম তখন আমি খেয়াল করছি। এ কেটা রে ভাই, সামনে বসে আছে ভাই। মামা, আর একটা গুলি, শিট। Let's rush. ভাই কোন দিক গেল? ঘরের ভিতর ঢুকে গেছে। তেরি ভোজ ভাই জিকে তে, এ ভাই এখানে বসে আছে। আর আমি এ ভাই সাব যেভাবে সেভাবে মেরেছি আর কি, বহুত কষ্টে, বহুত কষ্টে মারছি ভাই। আচ্ছা, তো এরপরে আমাদের এনিমি এখানে আছে কি দেখা লাগবে, ভালো করে পর্যবেক্ষণ করা লাগবে। ওয়েট, না ও সামনে ভাই, কে রে? তুমি কি আসল মানুষ? এ লাও দোস্ত, দোস্ত। আরে ভাই এনিমি পাচ্ছি না ভাই, এটা ফাটাই তো। এ ওয়েট ভাই, P90 এতক্ষণ ধরে আমি খুঁজছি ভাই এদিক ওদিক বাড়ির তলে ভাই, P90 এখানে পড়ে আছে ভাই। আমি কেন জানি গাড়ির শব্দ পাচ্ছি ভাই, তো চলে আসছে। মা রে ভাই, মা লাগ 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 প্লিজ। আরে ওকে ভাই, হেড লেগে গেছে ভাই, আরেকটা please please, no shit bro, আর একটা লাগলেই হতো ভাই। সেটা আমাকে এখন তাড়াতাড়ি রাশ দিতে হবে ভাই, তাড়াতাড়ি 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 সাইড দিয়ে ঘুরে যায়, ওদিক দিয়ে গেলে আবার হেড টেড মারবে। প্লিজ ভাই তুই এখন হিল কর প্লিজ। আবার আমারে মারতেছে নাকি ওই, না অন্য কাউকে থার্ড পার্টি করবো? ওই এটাই বিষয়। গাড়ি নিয়ে ওখানে দাঁড়াইছে না, গাড়িতে বসে না, সরে গেছে। আছে কোথায় দোস্ত, তুমি আসো কোনে দাদা?
এ রে মামা এখানে আই তো দেখি তোর একটা সুন্দর মতো হুকাম হয়ে গেছে রে ভাই। না প্লিজ আমার মারো না দাদা, প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ না না প্লিজ মরে যাও, প্লিজ মরে যাও না ভাই। আরে ভাই ভাই please please, glue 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 glue. আমার উপর রাসেল তুই হিল না করে, তোর সাহস কত বড় ভাই। হিটলিস্টটা তো নিলাম, কিন্তু হিটলিস্টকে আমি খুঁজে পাচ্ছি না কেন ভাই? কোন দিকে আছে? উপরে। আচ্ছা, চলো তো সুন্দর মতো। কিরে হিটলিস্ট আমার কে মারলো? কে মারছে হিটলিস্ট? দাঁড়াও তো ভাই, আর একটু খবরটা নিয়ে আসি আমি। হ্যাঁ দোস্ত, দোস্ত তুমি লুকাও না, শিট হয়ে গেল। বন্ধু না, ওয়েট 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 ওয়েট। আরে ভাই রে থার্ড পার্টি না ভাই, না না থার্ড পার্টি ভাই, না ভাই আমি এখানে থাকছি না ভাই, please please let me go ভাই, ভাই আমাকে যেতে দাও ভাই, প্লিজ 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 ভাই যেতে দাও, প্লিজ প্লিজ ভাই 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 এরা ভাই ভাই যেখানে থার্ড পার্টি আছে ওখানে থাকবেই না। আরে আমাদের হিট লিস্ট সাহেব থেকে সুন্দর মতো লুটতেছে। আরে না লুট করে পালাই হতেছে, পলাতক এখন। থাম তোরে আমি পালাইতে দিচ্ছি, তুই দাঁড়া শালা। আয় আয় আয়, পালাচ্ছ কেন বন্ধু? আসো 1v1 করি আসো। আরে তোরই মিশালে বসে আছে ভাই, কোনো কথা। তারপর কতগুলো মারছি গাড়িতে দেখছি নি ভাই, সমস্যা নাই তোমার লোকেশন আমার হ্যাঁ ভাই আমার হিটলিস্টগুলোকে এনিমি মারছে কেন? থাম তোর আমি এনিমিকে মারছি যে ভাই লল। এ দোস্ত ভাই সব মিস যাচ্ছে আমার কেন? ভাই সাব ওপি লেজেন্ডারি না মানে বট লাগরি আর কি। ও এই না প্লিজ নো, এরকম করতে হয় না ভাইয়া, ফাইট একজন করলে পরে এসে ডিস্টার্ব দিতে হয় না। হ্যাঁ দাঁড়াও তোমাকে আমি শেখাচ্ছি কীভাবে কী করতে হয়। হ্যাঁ ওয়েট ওয়েট ওয়েট, পিছন থেকে মারিস না প্লিজ ভাই। ভাই পিছন সামনে থেকে বিশাল ঢুকে দিয়েছে এসে ভাই গাড়ি, কোনো কাম করছো না ভাইয়া তুমি? না প্লিজ, আমার মায়া লাভ নাই, তোমার আমি খাচ্ছি, তুমি দাঁড়াও দোস্ত দাঁড়াও। আস ঘু এ ভাই গ্লু গ্লু গ্লু, সেটা আমার গ্লু নাই ভাই, আমার গ্লু নাই, আমার গ্লু নাই, ভাগো ভাগো ভাগো, এখানে ফাইট লিয়ে লাভ নাই ভাই, মরবো আমি জানি, ভাগো আমার গ্লু নাই, ভাগো ভাগো ভাগো। তোমরা এরকম করবে না, হ্যাঁ পালিয়ে যাবো সুন্দর মতন, পালালে কি দোষ আছে কোনো? নাই তো। ওকে আবার মারবো দেখবা, চলো দোস্ত তুমি কোথায় আছো? এই তো পালাচ্ছ নাকি? এটা অন্য নাকি ভাই? এ ভাই ওকে যেমনে তেমনি মেরে দিচ্ছি ভাই, সমস্যা নাই। বাট এখন আমাদের আর একটা যে আছে ওকে এদিকে পাইতেছি আমরা এখন। এখন সুন্দর মাফি গাড়িটা ফাটাই দিলাম, বাট ওই কই কোথায় আছে দাদা? পালাইলো নাকি আবার? না না এখানে আছে। ভাই জোনে মরিস না ভাই, তুই যাই করার। এ পালাইতেছে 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 হারামিতে। ভাই জোনে মরিস না ভাই, আর যাই কর ভাই তুই, প্লিজ প্লিজ। গেছে ভাই জোন যে লেভেলে কাটছে, ওই গেছে 100% গেছে, ওই গেছে ওই, তাও তো কিল চুরি।
আর মাত্র দুইটা এনিমি আমাকে বাদে ভাই। এ ভাই না না না, আল্লাহ ভাই কেমনে বাঁচছি ভাই। এ দোস্ত আমার সামনে রেড ছাড়া কথা হবে না ভাই। যা হয়ে লেগে গেছে, আবার ভাগ মারছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, বাট বিষয়টা তো আমাদের আলাদা। বিষয় হচ্ছে আমাদের লাস্ট এনিমি এখন অ্যালাইভ করছে। তো দাদা তুমি আছো কোথায়? প্লিজ আমাদের সামনে একটু ধরা দাও, আমাদের ডাকে সাড়া দাও। এ না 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 না, দিতে বলিনি, এত তাড়াতাড়ি কেন ভাই? ওয়েট মিনিট, আমি একটু তো সময় দিব না তো, হেড মারা ট্রাই করি। আইসে বাস ভাই বহুত হয়ে গেছে ভাই। ওকে এটা মেরে আমি ওর রাশ দিব ভাই। বেশি ডিফেন্সে খেলছে হয় না, ওর ডিফেন্সে আমি বের করছি। দাঁড়া, এ ধর তোকে আটকায় আমি, তুই যেন আমাকে মারতে না পারিস। Wait wait wait, full strategy খাটে মারতে হবে আগে। আমার সামনে বাট পারি। এ না, ওই স্ট্র্যাটেজি খাটে যে আমি হুকাং গেছি, শিট, উপরে উঠতে না প্লিজ। ল্যান্ড ম্যান খা <laughs> ভাই, ও পালিয়ে গেছে ভাই। Double battle no way, skin ভালো, বাট আমার সামনে লাভ নাই ভাই, ফ্যান। ওকে সো গাইস আজকের মতন এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবে অ্যান্ড চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সো গাইস বাই বাই, আল্লাহ হাফেজ।